রাত হলে শ্যামপুর গ্রামে শুনশান নিরবতা নেমে আসে এই নিরবতার মাঝে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিঝে পোকার ডাক এক টানা সেই ডাকে মনে হয় থাকে যেন কুসুমপুর গ্রাম শুনশান নিরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে কিন্তু প্রতিদিন মতো চুপচাপ নেই কেউ খেয়ে ঘুমিয়ে পড়তো যে কৃষক সেও এসে ভিড় করেছে কালনের শাখা নদী শুলিনার তীরে ব্যাপার কিছু না সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ সবাই যে যার মতো বলা বলি করছে চিনতে চেষ্টা করছে লাশটাকে কিন্তু কেউ চিনতে পারছে না কারণ এই মহিলা খুন করে মাথাটা কেটে ফেলেছে এখন চারিদিকে লোক পাড়ানো হয়েছে মাথার খুঁজে মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাপন করার জন্য কেউ এগোচ্ছে না এর মাঝে কোনো কোনো জনতা গিয়ে দূর থেকে কাটিয়ে দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে কোনো ফলাফল নেই হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে গেছে চেনা যায় রাত যত বাড়তে থাকে ভিড় ততই বাড়তে থাকে ভিড়ে চাপ কুমে গিয়েছিল কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ি সুলেখাকে পাওয়া যাচ্ছে না ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে মেগে বের হয়ে গিয়েছিল সুলেখা তারপর থেকে ওর পাত্তা নাই সৎ মাও সুলেখার কোনো খোঁজ করে নাই এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই শুধু ওর বড় ভাই জমির শেখের কান্নাকাটি চলেছে লাশটির পাশে নাকি ওকে ধরে রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না বারবার আশা খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ ছোট বোনটাকে অনেক ভালোবাসতো সে সকালে ঝগড়া হবার সময় বলেছিল যা দূরে যায় মরগা এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল ও কিন্তু সেই লাশে পরিচয় পাওয়া গেল না এর মাঝে গ্রামের তিনজন মুরব্বী এসে নিজেদের মাঝে বাস করতে লাগলো তো এই লাশ দাপন করতে চাই কেউ নিয়ে ফেলতে চাই সেই পানিতে থেকে ভেসে এসেছে লাশ কেউ কেউ যা যা পড়ার জন্য বসে থাকলো কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝে একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকার উৎসের দিকে সেখানে এক বারো তেরো বছর ছেলে মাটিতে হোসট খেয়ে উল্টে পড়ে আস চিৎকার করেছে ভয়ে কারণ সে যে জিনিসটার সাথে হোসট খেয়েছে সেটা আর কিছু না লাশের মাথা মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল কিন্তু মাটি আলগা হওয়াতে তাতে হোসট খেয়েছে ছেলেটা পরপরই উঠে কান্নাকাটি রোল সুলেখার নাকের ফুল দেখেই সবাই চিনে ফেলে এটা সুলেখার লাশ সাথে সাথে দুই তিনজন মিলে সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে মরাকান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা গ্রামের মাতব্বরদের মাঝেই দুই তিনজন এই লাশে যা যা দামন করতে চায় না পাঁচজন তাদের সাথে কোরআন হাদিস নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে ওই গ্রামের মসজিদের মাওলানার সাথে তর্ক লেগে যায় করিম মাওলা আর তার ছেলের রহমান মাওলার শেষে কোনো মীমাংসা করতে না পেরে সেই লাশ দুই তিনজন মিলে কোনো রকম জানাজা করে দাপন করে এর মাঝে গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল সবুজ মিয়া নিজের দায় থেকে এই কাজে উৎসাহ দেবার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন এক শালিসে। দিন সাথে সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মেতে থাকে কেউ কেউ বলা শুরু করে সৌজ মিয়া এই সুলেখার প্রেমের সম্পর্ক ছিল আর এর রেস ধরে কয়েকদিন পর আবার টাকা হয় যে তিনজন লাশ দাফন ও জানাজা করতে চায়নি তাদের রায় এক ঘরে করে রাখে সবাই আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায় না ওই রহমান মাওলা পরের মাসে চেয়ারম্যান পদে ভোটে দাঁড়াচ্ছে তাই তার সাথে কেউ কথাকাড়াই করতে চায় ফলাফল সৌজ মিয়াকে এই চলতে শুরু করে সবাই সুলেকার ভাই জামান শেখের বন্ধুত্ব ছিল তাই সৌজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে এর মাঝে সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায় দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজর নামাজের আজান দিতে গিয়ে এক বিভৎস দৃশ্য দেখে ভয় চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায় কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে সুলেখার লাশ যেখানে দাবন করা হয়েছিল সেখানে যায় সুলেখার লাশের পাশে একটা জারুল গাছ আছে সেখানে একটা ডালে পাওয়া যায় করিম মাওলার ছিন্ন বিচ্ছিন্ন লাশ প্রথমে কেউ চিনতে পারেনি কিন্তু গাছের কোড়ায় কে যেন লাশের মাথাটা সযত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে দৃশ্যটা দেখে অনেকে সহ্য করতে পারেনি শেষে পুলিশকে ডেকে পাঠানো হয় পুলিশ এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য এর মাঝে রহমান মাওলা খেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে বিকেল যেতে না যেতে সবুজ মেয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় সে সবাইকে বলে বেড়াতে থাকে যে সৌজমিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে এই সময় তার সঙ্গ পাঙ্গা মিলে মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছা মতো মারতে থাকে শেষে মার খেয়ে মিয়া অজ্ঞাম হয়ে গেলে ওকে নিয়ে স্কুলের ঘরের একটা রুমে বেঁধে রাখে সবাই গোপনে সুলেখার ভূতের কথা বললেও রহমান মাওলার সামনে কেউ তর্ক করেনি মার খাওয়ার ভয়ে এরপর থেকে দুই দিন ধরে বন্দি থাকে সৌজমিয়া সেই স্কুলের ঘরে সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায় সবুজ মিয়ার খাওয়া শেষ হলেই মার শুরু হয় শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখে রহমান মাওলার লোকজন এর তিন দিন পরে আবার শ্যামপুর গ্রামে শোরগোল ওঠে এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মাওলার মাথা কাটা লাশ মাথা কাটা লাশ গ্রামবাসী দুইটা দেখেছে কিন্তু এই রহমান মাওলার লাশের পায়ের দিকটা ছিল না পাশেই পড়েছিল হাড়গোড় যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে এবার পুলিশ এসে সবাইকে জেরা শুরু করে এবং গ্রামের বেশ কয়েকজন লোকজন পালিয়ে যায় ভয়ে কিন্তু পুলিশকে রহমান এর ভাই করিম মাওলা টাকা খাইয়ে বিদায় করে দেয় গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়ে বাড়ি থেকে দিনের বেলাও লোকজন বের হওয়া বন্ধ করে দেয় সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয় কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে এই সাত দিন পরে পর্ব দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায় এই দুইজন হলো গ্রামের সেই মুরব্বী যারা সুলেখার লাশ দাফনে বাতা দিয়েছিল যারা সুলেখার জানাজা পড়তে চায়নি গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায় যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায় এর মাঝে পুলিশ এসে দুইবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু খনি ধরা পড়েনি এর ঠিক দুদিন পরে আওয়বসার রাতে রইমালা শুয়ে আছে ওর ঘরের খাটে এই কয়দিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকাতে ট্রল দিতে শুরু করেছে মোটরসাইকেল নিয়ে এলাকার চ্যাংরা ছেলে পেলেদের সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যুগ্ম উত্তরসূরি হিসেবে জানান দিয়েছে সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রইমালা পাশের মোগুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে শান্তির একটা ঘুম দিয়েছে সে প্রতিদিনের সেই এই অমাবস্যার রাত ছিল বেশি শুনশান রহিম মাওলা গভীর ঘুমে এমন সময় দরজায় টোকা পড়ে গুনে গুনে তিনটা ঠোকার শব্দ আর তাতেই রহিম মাওলা জেগে ওঠে কিন্তু দরজা খুলে হতভম্ব হয়ে পড়ে সে দেখে তার সামনে দাঁড়িয়েছিল একটা লাশ দেখে হতভম্ব হয়ে যায় রহিম কিছু বুঝে ওঠার আগে সেই লাশের ডান হাত তার মাথার উপরে উঠে আসে এবং জ্ঞান হারায় রিমাওলা জ্ঞান ফিরেই একটা কুয়াশাচ্ছন্ন এলাকার আবিষ্কার করে রহিমালা নিজেকে চারদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাক দেয় কিন্তু কেউ সাড়া দেয় না মনে করেছিল ওর পাঙ্গদের কেউ ওর সাথে ফাজলাম করেছে চিৎকার করে বিস্ত্রি গালাগালাও দিল কিছু কিন্তু এরপরে চারদিকে চারটায় কাফোনো জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে এবং একটু পরেই চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায় প্রচণ্ড মার খেয়ে অজ্ঞান প্রায় রহিম মালা এমন সময় মার থেমে যায় আস্তে আস্তে উঠে বসে সে সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায় অবাক হয়ে তাগিয়ে থাকে রহিম কারণ তার সামনে বসে আছে সুলেখা দেখেই ভয়ে চিৎকার করতে ভুলে যায় সে এমন সময় সুলেখা বলে ওঠে কিরে আমার চিনতে পারছ আমি সুলেখা এই যে দেখ আমার মাথা এখনও কাটা বলে নিজের মাথাটা দুই হাত দিয়ে এক টানে খুলে মালার সামনে ধরলো দেখে বমি করে দিল মালা। দুই হাত দিয়ে পেট চেপে এক প্রস্ত বমি করে দিল রহিমালা এরপর সুলেখা বলল কি ছাড়ি দিমু সেদিন কি আমার সারি রে তোরা দুই ভাই আমি কত করে কয়েছি আমাকে ছাড়ি দে তোরা আমার ছোট ভাই লাগস নিজের বইন মনে করে ছাড়ি দে কই সেদিন তো সারিস নাই আমাকে দুজন মিলে নষ্ট করলি তারপর আমাক যাতে কেউ চিনতে না পারে তুই তুই মাওলার বাচ্চা আমার মাথা কাটি ফেলালি আমার সবুজ মিয়ারে কতক মারলি তোরা ওই সেদিন তো মনে আসলি না মনে আছিল না আমার কথা বলে নিজের মাথাটা আবার নিজের ঘাড়ে জোড়া লাগালো সুলেখা এবার কেঁদেই ফেললো রহিম বলল আপা আমার ভুল হয়ে গেছে আপা তুমি আমার এবার মতো মাফ করে দেওয়া আপা আমি কইতাছি আমি এর পেরাসিত করি এবার খিলখিল করে হেসে উঠল সুলেখা সে হাসি শুনে কাঁদতে শুরু করে দিল রহিমওয়ালা আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা সামনে বহারত রহিমাওয়ালা তারপর রহিমকে ধরে এক টানে ছিঁড়ে ফেলল তার মাথাটা বল গল করে রক্ত করছিল সেই কাটা মাথা থেকে মাথাটা হাতে নিয়ে গা হিম করে একটা সিৎকার দিয়ে কেঁদে উঠল সুলেখা এই ঘটনায় কিছুক্ষণ পর নিজের চোখে মুখে জলের ছাপটা খেয়ে জেগে উঠল সবুজ মিয়া সপ্তাহখানেক ধরে এভাবেই তার ঘুম ভাঙে মাওলাদের কেউ একজন চোখে মুখে পানি ঢেলে দেয় তারপর খাওয়া দেয় তার কিছু খায় কিছু খায় না তারপর শুরু হয় মার আজকে তাই জেগেও চোখ বন্ধ করে লেগেছিল সে কিন্তু মাথায় একটা কোমল স্পর্শ কে চোখ মেলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা আস্তে আস্তে উঠে বসলো সবুজ শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নাই কিন্তু কেন যেন নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছে করছে না তার সে বলল, সুলেখা তুই ও আমি ময়রে গেছিলাম আজকে আমার মুক্তি হইতেছে তাই শেষবারের মতো তোমার দেখতে আইলাম বলে কেঁদে ফেললো সুলেখা আমার বিশ্বাস হইতেছে না রে তুই কেন মরলি রে চোখ বড় বড় করে বলল সবুজ মিয়া এত শুনে কোনো লাভ নাই মাস্টার তুমি আস্তে আস্তে ওঠো নাও আমি তোমার শেষবারের মতো খাওয়াইয়া দিতেছি দুইটা ভাত বলি পাশে রাখা থালা থেকে ভাত খাইয়ে দিল সুলেখা সবুজকে সবুজ নিজের চোখকে বিশ্বাস করতে পারে না কোনো কিছুর সাথে কোনো কিছু মিলাতে মিলাতে ক্লান্ত হয়ে শেষে ভাত খেতে শুরু করলো মন্ত্রমুগ্ধের মতো খাওয়া শেষে সুলেখা বলল আমি যাই মাস্টার তুমি কদিন পর সুন্দর দেখে একটা নিকা করল আমাকে ভুলিয়ে যায় মাস্টার বলি পা বাড়ালো সুলেখা এতক্ষণ ঘরের মাঝে থাকলেও এখন জ্ঞান ফিরে আসে সৌজমিয়ার দৌড় দেই দরজার দিকে দরজা খোলাই ছিল খুলে দেখে ভরা হয়ে গেছে সূর্য প্রায় উঠে গেছে আর সেই সূর্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে সুলেখা কিন্তু সৌজমিয়া আর দৌড়ায়নি সুলেখার পেছন পেছন কারণ সুলেখা এগিয়ে চলেছে তার শেষ ঠিকানায় সেই কবরের দিকে